কি কইলেন? ফাতাহা,
কিতাবিহি ওয়া
এই ফাতাহা রাশিদুন কিতাবিহি। কেন? ফাতাহা রাশিদুন কিতাবাহু, বারবার বলতেছি আমি। ফাতাহা ফেল, রাশিদুন ফাইল, কিতাবাহু তুরকিবে ইজফি হয়ে মফুলে বি, ফেল ফাইল মফুলে বি মিলে জুমলায় ফেলিয়া, তাই না? তাহলে ফেল ফাইলকে কি দেয়? রফা দেয়। মফুলকে কি দেয়? নসব দেয়। তাহলে ফাতাহা রাশিদুন কিতাবিহি হবে নাকি কিতাবাহু হবে?
কিতাবাহু
হ্যাঁ, তারপর চলেন, ধর ধর ধর।
কিতাবাহু ওয়া করা
হ্যাঁ,
করা
ওয়াকারা আদ-দারসা,
ওয়া করা দারসা
হ্যাঁ, করা ফেল, আদ-দারসা মফুলে বি, করা ফেলের ফাইল হচ্ছে জমির, ঠিক না?
মফুল
হুয়া জমির পুশিদা ফাইল। তাহলে করা আদ-দারসা, এবং সে ক্লাসের পড়া পড়লো।
করল রাশেদ সাকিব
এই কেটে দিকা।
সামিয়া মুআল্লিমু দারসা
সামিআল মুআল্লিমু দারসা রাশিদিন।
রাশিদি শিক্ষক রাশেদের পড়া শুনলো, ক্লাসের পড়া শুনলো।
হুম হুম
ওয়াকালা এবং বলল,
ওয়াকালা, এবং বলল,
এবং বলল কদ হাফিজতা, হুজুর হাফিজতা হইব,
জি জি,
কদ হাফিজতা দারসাকা জাইদান জাইয়িদান।
জাইয়িদান।
আজকে ক্লাসের পড়া আজকে তোমার ক্লাসের পড়া খুব ভালো হয়েছে।
আজকে টাজকে কই পাইলেন?
আজকে
ক্বালা মুআল্লিম বলল, কদ হাফিজতা দারসাকা জাইয়িদান, অবশ্যই তুমি ক্লাসের পড়া খুব ভালোভাবে মুখস্থ করেছো।
অবশ্যই তুমি ক্লাসের পড়া খুব ভালোভাবে মুখস্থ করেছো।
হুম
আন্তা তাহফাজু দারসাক আন্তা তাহফাজু দারসাকা জাইদান কাল্লা ইয়াউম
কুল্লা ইয়াউমিন,
তুমি ক্লাসের পড়া খুব খুব ভালোভাবে মুখস্থ করে আজকে ক্লাসে খুব ভালোভাবে মুখস্থ করেছো।
এটা কি ক্লাসে ক্লাসে এসেছি
প্রতিদিন তুমি প্রতিদিন পড়া খুব ভালোভাবে মুখস্থ করো
মুখস্থ করবে।
করবে
আনতা তাহফাযু দারসাকা জাইয়িদান কুল্লা ইয়াউমিন, প্রতিদিন তুমি তোমার ক্লাসের পড়া খুব ভালোভাবে মুখস্থ করবে।
খুব ভালোভাবে করবে।
হ্যাঁ,
আন্তা তাইয়িবুন মুজতাহিদ, তুমি মেহনতি পরিশ্রমী ছাত্র।
আনতা তালিবুন মুজতাহিদুন, তুমি একজন পরিশ্রমী ছাত্র।
ছাত্র।
হ্যাঁ, তারপরে
ক্বালা মুআল্লিমু শিক্ষক
ক্বালা মুআল্লিমু কি রে? ক্বালাল মুআল্লিমু,
মুআল্লিমু শিক্ষক বলল,
হুম
তালিবু, হে ছাত্র,
আইয়ুহা তালিবুল জাদীদ, আইয়ুহা তালিবুল জাদীদু।
হে নতুন ছাত্র,
হুম
ইমসাহি সাবুরাতা বিমাসাহাতি বিল মাসাহাতি, তুমি ব্ল্যাকবোর্ডটি ডাস্টার দ্বারা মুছো।
বিকান বিল মাসাহাতি। হুম
ও ইক্ত ইকতু
এই ওয়াক্তুব,
সাবুরাতি বিমাসাহাতি
ওয়াক্তুব আলা সাবুরাতি
মুজলা,
জুমলাতান। হায় রে হায়,
এবং এবং ব্ল্যাকবোর্ডের উপর একটি বাক্য লেখো।
এবং লেখো ব্ল্যাকবোর্ডে একটি বাক্য। তারপরে এই আচ্ছা ঠিক আছে, আমি এক জায়গায় যাইতেছি, হ্যাঁ।